আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই দাওয়াতি মুহূর্তে আমরা এমন একটি বিষয়ের দিকে দৃষ্টি দিচ্ছি যা আমাদের অনেকের জীবনে নীরবে নিভৃতে ভীষণভাবে ঘা দিচ্ছে। তা হলো মন খারাপ, মন হীনতা ও হতাশা। এই সময়টাতে অনেকে বলে মনের ভিতরে কিছু একটা হচ্ছে, বোঝাতে পারছি না, সব কিছু আছে তবুও শান্তি নেই, সব ভালো লাগে না, এটাই মনহীনতা। মন খারাপ কেন হয়? পরীক্ষায় ব্যর্থতা, সম্পর্কের ভাঙ্গন, অর্থনৈতিক সমস্যা, সামাজিক চাপ কিংবা একাকিত্ব, এসবই মানুষকে ভেতর থেকে গুঁড়িয়ে দেয়। মানুষ তখন এমন এক ঘোরে চলে যায় যেখানে জীবনেই অর্থহীন মনে হয়। কিন্তু ভাই ও বোনেরা, ইসলামে এর সমাধান আছে। মন খারাপ আর হতাশা কাটানোর সবচেয়ে বড় উপায় হলো আল্লাহর স্মরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো দুশ্চিন্তায় পড়তেন বা মন খারাপ হতো, তখন একটি বিশেষ দোয়া পড়তেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযুবিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া আউযুবিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযুবিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। বাংলা অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও বিষণ্ণতা থেকে, অক্ষমতা ও অলসতা থেকে, ভীতুতা ও কৃপণতা থেকে এবং ঋণের ভার ও মানুষের অত্যাচার থেকে। এই দোয়ার ফজিলতগুলো কি? মন শান্ত হয়, হতাশা দূর হয়, আত্মবিশ্বাস জন্মায়, আল্লাহর রহমত আসে, ঋণ মুক্তি ও বিপদ থেকে রক্ষা হয়। পবিত্র কুরআনের ভাষায় সমাধান, স্মরণ করো আল্লাহর জিকিরেই অন্তর প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত 28। আমাদের করণীয় কি? প্রতিদিন এই দোয়াটি পড়া, সকালে ও রাতে অন্তত 3 বার। নামাজ নিয়মিত পড়া, নামাজ মানেই মনের প্রশান্তির ঔষধ। সূরা ওয়াদ্দুহা নিয়মিত পড়ুন, এটি হতাশ মানুষের জন্য একটি জাদুকরী সান্ত্বনা। তাহাজ্জুদের সময় আল্লাহর সামনে কেঁদে কেঁদে দোয়া করুন। দুরূদ শরীফ বেশি বেশি পড়ুন, এতে রহমত ও প্রশান্তি আসে।
প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনার মন ভেঙে যাবে, যখন কেউ পাশে থাকবে না, যখন মনে হবে সব শেষ, ঠিক তখনই আপনি আল্লাহর দিকে ফিরে আসুন। আপনি যখন হাত তুলবেন, আল্লাহ তার রহমতের দরজা খুলে দেবেন ইনশাআল্লাহ। মন খারাপ হলে মানুষের কাছে নয়, প্রথমে আল্লাহর কাছে যান, কারণ তিনিই মানুষের স্রষ্টা, তিনি অন্তরের ডাক বোঝেন, তিনি তা আমাদের মুক্তির পথ। আল্লাহ আমাদের সকলকে হতাশা মুক্ত, ইমানদার, ধৈর্যশীল ও শান্তিপূর্ণ জীবন দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।